হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner থেকে আজকে চলে আসলাম খুব সুন্দর একটা গর্জিয়াস টু পিস নিয়ে। এটা খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইনটা দেখাই, এই যে ডিজাইন পোর্শনটা দেখে, এটা হাতাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে সামনে পিছনে, ঠিক আছে। এটার গলার এখানে গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, আর এটা হচ্ছে কাবলি শেপের মধ্যে থাকবে। আপনার একটা সেম পাজামা পেয়ে যাবেন, আর কাপড়টা থাকবে হচ্ছে এমবোস জর্জেট, খুব ট্রেন্ডিং একটা কাপড় থাকে, খুব সুন্দর কাপড়, সফট। এটার সাথে পাজামাটা থাকবে, পাজামার হিপও বড় থাকবে, ঠিক আছে। আপনার কাজ আছে পাজামা। এগুলো বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালার সুন্দর থাকবে এবং এই যে প্রত্যেকটা হাতার কাজের সাথে কালার কম্বিনেশন মিল থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর মূলত যারা wholesale নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে wholesale প্রাইসটা বলে দিব। এই যে দেখেন সি গ্রিন কালার, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, হাতার কাজটাও খুব সুন্দর ফুটছে এটা, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 44, এটার সাথে সেম প্যান্ট। আর খুচরা প্রাইস থাকবে অনলি 1250 টাকা। হ্যাঁ, অনলি 1250 টাকা খুচরা প্রাইস। আর যারা wholesale নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে wholesale প্রাইসটা বলে দিব, ঠিক আছে। এটার সাইজ থাকবে 38 থেকে 44, এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন, যেটার সাথেও সেম পাজামা কালার আছে। আর ওই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো একদম ডিফারেন্ট কালেকশন, আনকমন কালেকশন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার whatsapp imo দুইটাই থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস। এটার সাথে সেম পাজামা, সেম প্রাইস, অনলি 1250 টাকা। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে পিঙ্ক কালারটা দেখেন খুব সুন্দর, এটার সাথে সেম প্যান্ট। তো কীভাবে আসবেন আমাদের দোকানে আমি লোকেশন দিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, ঠিক আছে। আর আমাদের LAFIGA TOPS CORNER YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ আছে, দোকান নাম হচ্ছে LAFIGA TOPS CORNER, যেই নাম্বারটা থাকবে whatsapp imo. তো আজকের মতো বিদায় নিলাম। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টপস, ওয়ান পিস সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।